I am very sorry. আচ্ছা, কিন্তু পেপারটা কি ছিল গো? তুমি এত গুরুত্ব দিচ্ছ কেন পেপারটাকে?
পেপারটাই ছিল একটা ছবি, যে ছবিতে মুখোশ পরা একটা লোক, তার সঙ্গে নাকি তোমার সিমিলারিটি আছে। শিবপ্রসাদ গাঙ্গুলি আমার হাজবেন্ড। তুমি কিছু গোপন করছো না তো?
মাম্মি খুব খিদে পেয়েছে, মা চলো না স্নান করিয়ে দাও।
হ্যাঁ, লাট্টুকে স্নান করিয়ে আনছি, দলাই মলাই হবে আজকে। চলো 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 চলো।
মাম্মি কি হয়েছে?
কিছু না, আজকের পেপারটা তো খুঁজে বের করবই আমি, সে যেভাবেই হোক। আমার কেন জানি না মনে হলো তোর পা ইন্টেনশনালি পেপারটা বিক্রি করেছে।
কি হলো, তুমি এইভাবে নিউজ পেপারটা ছুঁড়ে ফেললে কেন?
হ্যাঁ, খবরের কাগজটা এভাবে ছুঁড়ে ফেলে দিলে কেন ড্যাডি?
ভালো করে দেখো, ভালো করে দেখো, রথের ইনসিডেন্টটা ফলাও করে বেরিয়েছে। ওই দিন সেখানে এই পত্রিকার রিপোর্টার ছিল, সে ছবি তুলেছে, আর ছবি তুলে ফলাও করে একটা নিউজ করেছে সে, আর তার মধ্যে আমার নাম পর্যন্ত চলে এসেছে।
সে কি? কোথায় দেখি কি লিখেছে? রথের মেলায় বিশৃঙ্খলা, অপহরণের চেষ্টা, ধৃত চার।
থ্রি তো চার।
হ্যাঁ।
আরে বাবা, তোমার নামটা কোথায়?
দেখো দেখো, ভালো করে দেখো, বিখ্যাত করে দিয়েছে আমাকে, ভালো করে দেখো। জিৎ মুখার্জির নাম রয়েছে ওখানে, জিৎ মুখার্জির নাম রয়েছে, আর মুখার্জি বাড়ির রথের কথাও বলা হয়েছে। এত বছরে ঐতিহ্যশালী রথ, তাকে বদনাম করা হয়েছে। যা খুশি তাই লিখছে, যা খুশি তাই লিখছে।
যা খুশি তাই লিখছে নাকি? হ্যাঁ, আপনার তাই মনে হলো যা খুশি তাই লিখছে? ওরা তো ছবিটা তুলেছে এবং পুরো খবরটা নিয়েছে, তবেই তো নিউজটা বের করেছে। নাকি আপনার মনে হচ্ছে এটা কোনো ফেক নিউজ?
ভূমিকা, ইন্টারফেয়ার করবে না, ইন্টারফেয়ার করবে না।
আ তুমি থামো তো। ড্যাডি, ড্যাডি তুমি কি করতে চাইছো বলো তো এবার? কি করতে চাইছো তুমি?
আমি এক মিনিট,
কাকে ফোন করছো?
আমি ডায়াল করছি।
হ্যালো, কে বলছেন?
জিৎ মুখার্জি বলছি।
রথের মেলার নিউজ বেরিয়েছে, ওখানে ফলাও করে লেখা হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ তাই।
তা সেই ব্যাপারে আমাকে ফোন করেছেন কেন?
আমাদের বাড়ির নাম জড়ানো হয়েছে, আমাদের বাড়ির রথের কথা বলা হয়েছে। এত বছরের ঐতিহ্যশালী একটা রথ, তাকে নিয়ে কুৎসা করা হচ্ছে। আপনারা ভেবেছেনটা কি?
আপনি ফোনটা কেন করেছেন সেটা বলুন।
ফোনটা করেছি, আপনারা ছবিটা দেখুন।
কি আছে ছবিতে দেখি?
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত আটটায় স্টার জলসায় ও জিও হটস্টারে।